আমার কাছে রয়েছে 46টা বক্স, আর এই বক্সের ভিতরে রয়েছে সুন্দর সুন্দর বান্ডেল, আর তাছাড়া অনেক কিছু আইটেম। কিন্তু আমার কাছে ভালো লাগে সবচেয়ে এই ইমোটটা। তো আজকের এই ভিডিওতে আমরা এই বক্সগুলো ওপেন করবো এবং দেখবো যে আমরা এই ইমোটটা পাই কিনা। তো এই ইমোটটা কারো কাছে থাকলে কমেন্ট করে জানাতে পারো। তো এই BOOYAH PASSটা তো নিব, তার আগে দেখি যে এই BOOYAH PASSের ভিতরে কি কি দেওয়া হয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখতে পাই একটা মেইল বান্ডেল, আর এই মেইল বান্ডেলটা আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। তাছাড়া রয়েছে একটা গ্লোয়ালের স্কিন, যেটা কিনা লেজেন্ডারি রয়েছে, বাট এর লুকস অ্যান্ড ডিজাইন অতটা সুন্দর না। তারপরে দেখতে পাই একটা লুট বক্স, তবে এই লুট বক্সটা সবাই ফ্রিতে ক্লেম করতে পারছে। তো তারপরে রয়েছে একটা ব্যাকপ্যাক, যেটা কিনা মোটামুটি ভালো লাগছে, একেবারে খারাপও না একেবারে ভালোও না, তবে আমি কিন্তু এটা ব্যবহার করবো না। তো এরপরে রয়েছে একটা ব্যাটের স্কিন, তো ব্যাটের স্কিনটা সামান্য একটু লেজেন্ডারি রয়েছে। তো এরপরে কি রয়েছে, এরপরে রয়েছে M82B skin. এই M82B স্কিনটার জন্য মূলত আমি BOOYAH PASSটা পারচেস করছি, কারণ এই M82Bতে রয়েছে double reload speed plus, single movement speed plus এবং ম্যাগাজিন সিঙ্গেল মাইনাস। তোমরা যারা M82B ব্যবহার করছো একবার হলেও তারা জানো যে M82Bতে রিলোড হতে কতটা সময় নেয় এবং এই M82B চালাইতে গেলে মুভমেন্ট স্পিড কতটা কমে যায়। তো সে কারণে এতে যেহেতু মুভমেন্ট স্পিড প্লাস এবং রিলোড স্পিড ডবল প্লাস রয়েছে, সেহেতু এই M82Bটা আমি ব্যবহার করব। তো আমার মনে হয় যারা M82B ভালো চালাইতে পারে তাদের এই M82Bটা নেওয়া উচিত। তো এরপরে রয়েছে একটা সাববোর্ড। তো এই সাববোর্ডটাই সাধারণ মনে হলেও এর পিছন দিকে যখন খেয়াল করি তখন দেখতে পাই এর পিছন দিয়ে ডিজার্ট ইগল এবং একে বেরোইতেছে, যেটা দেখতে কিনা অনেকটা সুন্দর লাগতেছে। তো কেউ এর আগে খেয়াল করছো কিনা এটা কমেন্ট করে জানাও। তো এরপরে রয়েছে একটা গ্রেনেডের স্কিন। এই গ্রেনেডের স্কিনটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কেননা এই গ্রেনেডের স্কিনটা যথেষ্ট বড় রয়েছে, আর জানোই তো যথেষ্ট বড় হলে এনিমির গায়ে একটু বেশি ড্যামেজ দেয়। তো যাই হোক, তারপরে রয়েছে ফিমেল বান্ডেল। তো এই বান্ডেলটা মোটামুটি ভালো রয়েছে, তবে আমরা তো আর ফিমেল বান্ডেল ব্যবহার করবো না, এটা দেখে আমাদের কি লাভ। তো চলো এখন আমরা সরাসরি BOOYAH PASSটা পারচেস করবো এবং দেখবো যে BOOYAH PASSের ভিতরে ওই ইমোটটা আমরা পাই কিনা। তো তার আগে অবশ্যই চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর এই ভিডিওতে একটা লাইক করে দিবে। তো আমরা সরাসরি BOOYAH PASSের ভিতরে চলে আসলাম এবং এখানে আনলক লেখা যে অপশন আছে এইখানে হাত দিলাম এবং এইখানে দেখতে পাচ্ছ এক সাইডে 319 ডায়মন্ড এবং আরেক সাইডে 719 ডায়মন্ড। তবে আমরা 319 ডায়মন্ড দিয়ে পারচেস করব। আমরা আগের মাসের BOOYAH PASSটা নেওয়া ছিল, সেজন্য আমাদেরকে 20% ডিসকাউন্ট দিয়েছে। তো আমরা 319 ডায়মন্ডের উপরে ক্লিক করে তারপরে ওকে করে দিলাম। দেওয়ার সাথে সাথে আমাদের সামনে BOOYAH PASSটা আনলক হয়ে গেল। তো তাছাড়া কিছু আনলক হওয়ার অ্যানিমেশন দেখাইলো, আর তার সাথে এই সাইডে লেখা আসলো যে আনলক হয়ে গেছে। তাছাড়া আমাদের সামনে চলে এলো চারটা জিনিস যেগুলো কিনা আমাদের BOOYAH PASS থেকে আনলক হয়ে গেছে। তো আমরা এখানে ওকে করে দেওয়ার সাথে সাথে দেখাচ্ছে 20% ডিসকাউন্ট আমরা পেয়ে গেছি পরের মাসের BOOYAH PASSের জন্য। তো আমরা এইটাকেও ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে সবগুলো চলে আসলো। তো আমরা এদিকে ওদিকে না খেয়াল করে সর্বপ্রথম 46টা বক্সই ওপেন করব। তো আমরা 46টা বক্স ওপেন করে দিলাম এবং ওপেন করার সাথে সাথে দেখতে পাই যত ধরনের গুড় রয়েছে সবগুলো আমাদেরকে দিয়ে দিয়েছে এবং একটা জামাও তার সাথে দিয়ে দিয়েছে, কিন্তু এটা একটা ফালতু জামা।
তো যাই হোক, প্রতিবারের মতন তো সবগুলো গু পাইনি, একটা হলেও জামা পেয়েছি। তো এইটা কত সিজনের জামা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানায়, আমার সঠিক জানা নাই। তো আমি ওই জামাটা ভোল্টের থেকে দেখাইতেছি, তার আগে আমরা BOOYAH PASS-এর সবগুলো ক্লাইম করে নিই। তো আমরা এখানে অল ক্লাইম অপশনে চাপ দিয়ে দিলাম এবং আমাদের সামনে যত আইটেম ছিল সবগুলো BOOYAH PASS থেকে আনলক হয়ে গেল এবং ভোল্টে চলে আসলো। তো দেখতে পাচ্ছ যে আমরা কি কি পেয়ে গেলাম, স্ক্রিনের ওপরে সবগুলোই দেখতে পাচ্ছ। তো এখানে একটা গাড়ির স্ক্রিন তো রয়েছে, আমরা তো এটা দেখাইতে ভুলে গেছি, ওয়েট করো, এইটাও আমরা একটু পরে দেখাইতেছি। তো আমরা এখান থেকে সবগুলো ইকুপ না করে আপাতত ওকে করে দিই। তো ওকে করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে যে ওই ক্যারেক্টারের বক্সটা ছিল সেটা ওপেন হয়ে গেছে। তবে আমরা এখান থেকে কোনো ক্যারেক্টারই নেব না, এটাও ক্যান্সেল করে দিব। তবে এই বক্সের ভিতরে যে ইমোটটা রয়েছে এইটা আমার অনেকটাই ফেভারিট এবং আমার কাছে যে কতটা ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। এই ইমোটটা পাইলে আমার অনেকটাই ভালো লাগতো, কিন্তু আমি তো আর পাইলাম না। তো যাই হোক, তোমাদেরকে আর কয়টা জিনিস দেখাই যেগুলো কিনা আমরা BOOYAH PASS থেকে পাইছি। এই মেল বান্ডেলটা আমরা পাইছি, এটা কিন্তু মোটামুটি ভালো আছে। যখন আমি এটাকে একটা কম্বিনেশন দিলাম দেখতে পাচ্ছ মোটামুটি ভালো লাগতেছে জামাটা। তো তাছাড়া আমরা আরো একটা জামা পাইছিলাম BOOYAH PASS-এর বক্স খুলে, তো সেটা আমরা এখন দেখি চলো। তো দেখতে পাচ্ছ এটাও মোটামুটি ভালো রয়েছে। তো এটা কত সিজনের কেউ কি জানো? জেনে থাকলে কমেন্ট করে জানাও। তো আমাদের আর একটা গাড়ির স্ক্রিন দেখানো বাকি ছিল, তো চলো এই গাড়ির স্ক্রিনটা দেখি আজকের ভিডিওটা এখানে শেষ করি। তো ওই গাড়ির স্ক্রিনটা দেখানোর আগে তোমাদেরকে বলি, যারা ফালতু ডায়মন্ড খরচ করো বা অন্যভাবে ডায়মন্ড টপ করো তাদেরকে এসব নেওয়ার দরকার নেই। আমি ভিডিও বানাতেছি, that's why আমি অল্প কিছু ডায়মন্ড খরচ করছি, আশা করি বুঝতে পারছো। তাছাড়া এই গেমটা সবারই ফেভারিট একটা গেম, সবাই একটু না একটু খরচ করতে চায়, তবে সবাই সৎ পথে খরচ করে এবং সৎ পথে চলো। দেখো গেমটা যেন তোমার জীবনে আবার ইফেক্ট না ফেলে। তো যাই হোক, দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে গাড়িটা, তো এই গাড়িটা আমার কাছে মোটেও ভালো লাগেনি, কেমন একটা লেগেছে। তো ভিডিওটা যারা একদম লাস্ট অব্দি দেখছো অবশ্যই OPP লিখে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কে একদম লাস্ট অব্দি ভিডিওটা দেখছো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।